Hello guys, my name is Adnan Anwar, welcome to another vlog. আজকে আপনাদের জন্য আরেকটা নতুন, আমি আজকে ভাষণ দিব। ভাষণ দিবার আগে তারা বলেছে কমেন্টের জায়গায় পমেট রাখতে, সেজন্য আমি কমেন্টের জায়গায় রাখছি। বন্ধু বন্ধু প্লে মানে দেঙ্গা। এখন আমি এই চেয়ারটা বসাবো।
তো গাইস, এ কি খেলছে?
সো গাইস, আমি এখন এই চেয়ারগুলো বসা আছে, এখানে নাম্বার 2, তারপর নাম্বার 1। আমি ভাষণ দিব, সেটা আসবে। আমি আর কিছুক্ষণের মধ্যে এন্ট্রি দিব। 3, 2, 1। ঠিক কথা, আমার কাপড়গুলি পাল্টাইয়ে ফেলি, তাইলে তো আর হয় না।
No entry.
বাস এ বারবার অ্যাড ফ্যাট কি কাট কুচুটা কাট, বারবার এসে এসে ডিস্টার্ব করে দেয়, মনে ওরা ফকির, আস্তা ফকির কোথাকার।
ওর জন্য। তো গাইস, ও বুঝে না ফকিরদের কি কষ্ট।
ও হরি
আহারে বলেন আপনার ওদের কি কষ্ট।
কত বড়।
তো গাইস, একটা তো
আমি গাইস যা এসে এখানে শান্তিতে একটু ব্লগ বানাতে চাচ্ছি, হ্যাঁ, আমার ছোটো বেড়াটা বারবার ডিস্টার্ব করে।
আপনারা কেউ লাইক দিবেন না, সাবস্ক্রাইবও দিবেন না।
সো গাইস, শয়তানে লাগতেছে, শয়তানকে লড়ার জন্য। আচ্ছা, আমার হচ্ছে আমাকে এই কাপড় সুন্দর লাগছে, তো আমি আর কিছুক্ষণের মধ্যে এন্ট্রি দিব। এতে হ্যালো, আমার নাম আদনান আল্লু, আমি এখন এন্ট্রি দিচ্ছি। ও হো হো হো, এ হ্যালো, আমার নাম আদনান আল্লু, আমি আর এখন এন্ট্রি দিচ্ছি।
আসলে আপনার নাম নূর।
ও হো হো, ও হো হো, আমি এন্ট্রি দিচ্ছি, আমি এই।
তুমি কয় লাইফে তুমি কয় ফেস খাইছো ভাত, ভাত কয় ফেস খাইছো হবে না?
সো গাইস, আমরা এখন এন্ট্রি দিব,
আমি তিন, আমি তিন।
আমি এখন এন্ট্রি দিব। তো আমাদের বস, এই এই বেটা, আমি এখানে কেমনে উঠবো? স্যার স্যার দুঃখিত, আমি এখন ঠিক করে দিচ্ছি। থেকে আমরা ক্যামেরাটা একটু বন্ধ করলেও আমি এখন এন্ট্রি দিব, এন্ট্রি দিব এখন আমি আদনান আল্লু। সবাই সাবস্ক্রাইব করে দেন। আজকে আমি ভাষণ দিব। হাই, এখন আমি ভাষণ দিব। ভাই, ভাষণ দিবার জন্য এখন আমি উড়েছি, এখন আমি ভোট দিব। এখন আমি ভোট। বাংলাদেশের অনেক গা দেখেছি, আমি চাই আমি বাংলাদেশের বেস্ট ইউটিউবার হই।
গেমিং। আর বাংলাদেশে কোনো গেমিং কেউ ভিডিও দেয় না, সেটা আমি অনেকবার দেখেছি। আর যদি আমাকে সবাই পেতে চাও, সবাই অদৃশ্য হয়ে যাও। আর আমাকে যদি পেতে চাও, আমি ডেলি ব্লগ বানাবো। আর আমি আজকে ব্লগ বানাতে পারিনি, সরি। হা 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 হা, thank you, ধন্যবাদ। কি কিছু বসতে হবে? আচ্ছা বসলাম। সবাই বসতে বলেছে গাইস, কি বলে খানা দিবে, ইয়ে হে হে, আমাকে খানা দিবে গাইস, সেজন্য আমি এখন বসছি। I love of the biryani.
আমি যদি বিরিয়ানি খাই নাহলে
তো গাইস আমার আর একটা বাসন দিবা গিয়েছে। আর যদি তোমরা আমাকে বোর্ড দুরু, তোমরা আমাকে সাবস্ক্রাইব না করো, তোমাদেরকে কি করি দেখ। 3 2 সবাই এখন দিয়ে না দিলে তোদের খেয়াল হয়েছে, তাদের সবার তোদের খেয়াল আছে। আর যদি খেয়াল আছে, যদি গানা দেস তোদেরকে 10 মিনিট পরে দিব।
আমি তো মাইক অন করিনি, কেউ তো শুনেনি।
দিবি তো এবার।
আমি তো মাইক অন করিনি।
এখন আমি কিছুক্ষণ বসে আছি। এই আমার দুই তলায় বসতে হবে বেটা। এখন আমি দুই তলায় বসবো। আচ্ছা আমি তো দর্শক, আল্লাহ আমি আবার দর্শক বলি, আমি তো সেরা কিং। এখন আমি কিছুক্ষণের মধ্যে ভাত খাবো। ক্যামেরা টপ নাম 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 নাম। অনেকক্ষণ তো হয়ে গেল। আমি আমার যন্ত্রপাতিগুলি বাইর করি যে তোকে আমি আবার কিছু করতে পারি। কি রে ভাই, এ বারবার এটা দিয়ে চাপ করে ফালতু।
এটা অ্যাড না তো
আমি আমার যন্ত্রপাতিগুলি বাইর করে এখানে একটা চোলা লাগাই দিই। আমি এখন দাঁড়াই যাই। এখন আমি চিকেন তান্দুরি বাইর করব। সর্বপ্রথম আমি যে চিকেন, বিফ চিকেন, তো মাছ, তবু বালতি ভর্তি, আচ্ছা বালতি ভর্তি দই বাইর করলে মানুষ কীভাবে ডলাই দিলাম। এখন ওটা রাখ, ও খেয়ে ফেলেছি। মানে জল বুঝতে ওরা এখন জ্বলতে থাকুক, জ্বলতে থাকো, জ্বলতে থাকো, জ্বলতে থাক। এটা জ্বলা হয়ে গিয়েছে, আমি খেয়ে ফেলেছি। মানুষের দেখার আগে আমি এটা ভেঙে করে ফেলি। এখন গাইস আমি ও নাম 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 কিছুক্ষণ ওয়েট করি, আমাকে খাবার দিবে নাকি দেখি।
কিরে, খাবার দিল না এখন, তাদের তো কিছু অবস্থা। তুই স্যার, স্যার, আমাদের খাবারই চলে গেল। আমার এটা কি আবার পার্ক? এটা তো একটু উঠে দেখি।
হ্যাঁ।
ইয়ো পড়ে পড়িয়া এখন আমি এখান থেকে নামবো। ইয়ে!
হুহু।
উহু!
বসো না তুমি এতদিন বসতেছ না, আবার কি এসে যেন ডিস্টার্ব করলো।
ইয়ে! উহু! এবার আবার নেটওয়ার্কে
<laughs>
What the hell?
Bro, বেচার কয়দিন পরে এই গেমটাই ডিলিট করে দেয়।
ফালতু ভাই, এটা কি?
তোমার এই অ্যাপটা ডিলিট করে দাও।
বিরক্ত লাগে।
হ্যাঁ। M M M M M.
Bloody black.
যান গেলাম না। তোমার ব্লগ ছেড়ে না।
আচ্ছা,
একটা লাইক হবে, সাথে সাবস্ক্রাইব।
আজকের মধ্যে tata, bye bye, see you. এমে যাবার আগে মিনি ব্লক ক্রাফট 2টা খেলে যাই, তাহলে তো আমি আরো ভালো পাবো। এখন গাইস আমি মিনি ব্লক 2 খেলবো। সবাই সাবস্ক্রাইব। ওয়াইফাই এসেছে। তো গাইস আমি এটা পার্ট 2-তে খেলবো। Tata, bye bye, see you, বাদাম। আর সবাইকে জানাই আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দেন। Tata, bye bye.